Chinmoy Krishna Das ব্রহ্মচারীকে ঘিরে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ঘটে যাওয়া সহিংসতা ঘটনার সাথে International Society for Krishna Consciousness ইসকনের কোনো সম্পৃক্ততা নেই বলে জানিয়েছেন সংগঠনটির নেতারা। তারা বলছেন, অনৈতিক কর্মকাণ্ডের জন্য দেড় বছর আগে চিন্ময় প্রভুকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে। তার আন্দোলন এবং তাকে গ্রেফতার কেন্দ্র করে সংঘটিত অরাজকতা ইসকন সমর্থন করে না। চট্টগ্রাম ব্যুরো থেকে আরও জানাচ্ছেন সোহেল আহমেদ।
সম্প্রতি চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে দাবি দাওয়া নিয়ে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আন্দোলন কর্মসূচি পালন করছে সনাতনী হিন্দু সম্প্রদায়ের একটি অংশ। এই আন্দোলনের নেতৃত্বে রয়েছেন জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যিনি সনাতনীদের আন্তর্জাতিক ধর্মীয় সংগঠন ইসকনের নেতা। তবে ইসকনের নেতারা বলছেন, চিন্ময় প্রভু ইসকনের কেউ নন। তার আন্দোলন এবং সর্বশেষ চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সংঘটিত সহিংস পরিস্থিতির সাথে ইসকনের কোনো সম্পৃক্ততা নেই।
পরিষ্কার চিন্ময় কৃষ্ণ দাস আমাদের থেকে বহু আগেই বহিষ্কৃত হয়েছেন এবং তার যে বর্তমান এই সমস্ত আন্দোলন করছে এগুলির সাথে আমাদের কোনো রকমের সংশ্লিষ্টতা নাই এবং কালকে যে বিষয়গুলি ঘটেছে এগুলির সাথে আমাদের কোনো রকমের কোনো সম্পৃক্ততা নেই।
সে তো ইসকন থেকে দেড় বছর আগে বহিষ্কৃত। হ্যাঁ, ইসকনের কোনো ভক্ত তো এই সমস্ত কাজের মধ্যে সম্পৃক্ত না। রাস্তা রাস্তায় গিয়ে আন্দোলন করা এগুলো ইসকনের কাজ নয়।
নেতারা বলছেন, ইসকন একটি অরাজনৈতিক ধর্মীয় সংগঠন। এখানে যারা দীক্ষাপ্রাপ্ত হন তাদেরকে কিছু নিয়ম পালন করতে হয়, কিন্তু চিন্ময় প্রভু এসব নিয়ম মানতেন না, ছিলেন স্বেচ্ছাচারী। সবচেয়ে গুরুতর অভিযোগটি ছিল শিশুদের সাথে অনৈতিক আচরণের। এই অভিযোগ প্রমাণিত হওয়ায় দেড় বছর আগেই চিন্ময় প্রভুকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে।
ইসকন অনেক মাস আগেই চট্টগ্রামস্থ পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস এবং প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস ও সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের যাবতীয় কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।
কিছু শিশুদের সাথে তিনি কিছু দুর্ব্যবহার করেছেন বা খারাপ আচরণ করেছেন, এরকম কিছু বিষয় আসছিল। যেহেতু আমরা আমাদের যে সোসাইটি আছে এখানে শিশুদের সুরক্ষার জন্য বিশেষায়িত দল আছে এবং সেই বিষয়টা আমরা তদন্ত করে তারপরে সেই ব্যাপারে আমরা পদক্ষেপ নেওয়ার জন্য পরিকল্পনা করছি। তো এই ব্যাপারে তিনি আমাদেরকে সহযোগিতা করেন নাই। তো সহযোগিতা না করার কারণে ওনার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি
চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে সহিংসতা এবং একজন আইনজীবী হত্যার ঘটনায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি ইসকন নেতাদের।
যে দুষ্কৃতিকারীরা এটা করেছে সে ব্যাপারে আমরা অত্যন্ত খুব শক্ত অবস্থানে আছি যে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে দেশের প্রচলিত আইনে সেটার সুস্থ তদন্ত হোক এবং সেটা যথাযথ বিচার হোক।
শান্তিপ্রিয় সনাতন ধর্মাবলম্বীরাও বলছেন, এ ধরনের উগ্রবাদী কর্মকাণ্ডের মাধ্যমে অরাজক পরিস্থিতি সৃষ্টি করে যারা দেশের শান্তি শৃঙ্খলা সম্প্রীতির পরিবেশ নষ্ট করতে চাচ্ছে তাদের আইনের আওতায় আনা হোক।
Sohel Ahmed, Gtv news.